একটা সময় ছিল, বুড়িগঙ্গা মানেই ঢাকার প্রাণ। স্বচ্ছ পানিতে প্রতিফলিত হতো নৌকার ছায়া। ছোটবেলায় এই নদীর পাড়ে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে থাকতাম, যেন জলে ভাসে ঢাকার গল্প। কিন্তু এখন এখন বুড়িগঙ্গা কাঁদে আমাদের নীরবতার বোঝা নিয়ে। গত বন্ধের দিন হঠাৎই মন বলল, চল বুড়িগঙ্গায় যাই। অনেকগুলো স্মৃতি ভরে রওনা হলাম। আমরা যেন টাইম মেশিনে করে ফিরে গেছি। শত শত পোলাপান পানিতে নেমেছে, কেউ ঝাঁপ দিচ্ছে, কেউ পানিতে ভেসে আছে। আমরা ডুব দিলাম। ঠান্ডা জলের ছোঁয়ায় শরীর কেঁপে উঠল, কিন্তু মন মন যেন ভেসে চলল অতীতের স্রোতে। জানেন, বুড়িগঙ্গা নদীর নামের পেছনেও একটা গল্প আছে। লোককথা বলে, এক বুড়ি নারী তার গঙ্গাজল বহন করতেন, সেই থেকে নাকি নাম হয় বুড়িগঙ্গা।